একজন পুরুষ মানুষ কবরস্থানে গিয়ে দোয়া করতে পারবে, জিয়ারত করতে পারবে, কিন্তু একজন মেয়ে লোক মানুষ কি কবরস্থানে গিয়ে জিয়ারত করতে পারবে?
জি না।
আমার ভাইরা, যদিও অনুমতি আছে, কিন্তু কোনো কারণবশত তাদেরকে নিষেধ করা হয়েছে, কেননা তাদের মধ্যে ধৈর্য ক্ষমতা একটু কম। যখন কবরের নিকটে যাইবে, যাওয়ার পরে মা এবং বাবার কবর দেখবে, তখন সহ্য করতে পারবে না, তখন কান্নাকাটি করবে, তখন তাদের সহ্য হইবে না, নানান ধরনের ব্যবহার করতে পারে। এজন্য শরীয়ত নিষেধ করেছে, তোমরা ডাইরেক্টলি কবরস্থানে যাইও না। যদি ঘর থাকি তোমার মা বাবার জন্য দোয়া করো, তাহলে তোমার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে। গতিকে আমার ভাইয়েরা, আপনি যদি নফলি দুই রাকাত নামাজ পড়ে যদি দোয়া করেন আর সওয়াব পৌঁছায়, আল্লাহ আমি যে নফল দুই রাকাত নামাজ পড়লাম, আমার মা বাবার রূহ পাকের উপর পৌঁছাইয়া দেও, তাহলে এই সওয়াবটুকু আপনার মা বাবার কবরে পৌঁছবে। একটা ঘটনা বলি, এই ঘটনাটা হলো জান্নাতুল বকি। জান্নাতুল বকি বুঝেন? হাজী সাহেব যারা, এরা বুঝবে। পৃথিবীর মধ্যে দুইটা কবরস্থানের নাম হলো জান্নাত। কয়টা? কয়টা কবরস্থান? জোরে বলুন, কয়টা?
দুইটা।
পৃথিবীর মধ্যে দুইটা কবরস্থানের নাম হলো জান্নাত। একটা হলো মক্কা শরীফের কবরস্থান, সেটার নাম হলো জান্নাতুল মুআল্লা। আর একটি কবরস্থান জান্নাতুল মদিনা শরীফের মধ্যে, সেটির নাম হলো জান্নাতুল বাকি। জান্নাতুল বাকির মধ্যে 10,000 সাহাবা কেরাম শায়িত আছেন, বড় বড় আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন শায়িত আছেন। সেখানের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির শিক্ষক হযরত হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে গেলেন জান্নাতুল বাকির মধ্যে জিয়ারত করতে। বর্তমান সরকার কিন্তু রাত্রে জান্নাতুল বাকিতে ঢুকতে দেবে না, রেস্ট্রিকশন আছে, আপনি জান্নাতুল বাকিতে রাত্রে আপনি প্রবেশ করতে পারবেন না। ওই সময়ের কথা বলতেছি। হযরত হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকিতে গেলেন জিয়ারত করার জন্য। সেখানে গিয়া অবাক কাণ্ড দেখে তিনি অবাক হয়ে গেছেন। কি কাণ্ড, এটা ভালোভাবে শুনবেন। তিনি দেখতেছেন এই যে জান্নাতুল বাকির মধ্যে যে কবরস্থানের মুর্দেগান, সমস্ত মুর্দেগান উলঙ্গ অবস্থায় কবর থেকে বের হয়ে একটা জায়গা থেকে কি যেন জিনিস বন্টন করে নিতেছেন। এইভাবে সমস্ত রাত বন্টন করে নিয়েছেন, কিন্তু শেষ হয় নাই। কবর থেকে উলঙ্গ অবস্থায়।
ইমাম হাম্মাদ যখন দেখলেন রাত শেষ হয়ে যাবে, তখন একজনকে ধরে বললেন, হে মানুষ, তুমি আমাকে বলো, সমস্ত রাত এই কবরস্থানের একটা কবর থেকে তোমরা কি নিয়ে যাইতেছ, সমস্ত রাত থেকে তোমরা নিতেছ? তখন একজন উত্তর দিল, উত্তরটা কিন্তু আপনারা ভালোভাবে বুঝবেন, ভালোভাবে শুনবেন, আমল করবেন। তিনি উত্তর দিতেছেন, আল্লাহর এক বান্দা 11 বার সূরা ইখলাস পড়ে এই জান্নাতুল বাকির মধ্যে যারা শায়িত আছেন তাদের জন্য সওয়াবের উপহার পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কতবার? 11 বার। 11 বার সূরা ইখলাস পড়ে জান্নাতুল বাকির মধ্যে যত মুর্দেগান তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে এরা পড়েছিল। আমরা সবাই সমস্ত রাত থেকে সওয়াব বন্টন করে নিতেছি, কিন্তু এখন পর্যন্ত সওয়াব শেষ হয় নাই। সুবহানাল্লাহ বলে। সমস্ত রাত থেকে আমরা সওয়াব বন্টন করে নিতেছি, কিন্তু এখন পর্যন্ত সওয়াবের মধ্যে কোনো কমি আসে নাই। এজন্য 11 বার সূরা ইখলাস পড়িয়া, এই যে আমি প্রথমে বলেছিলাম, মৃত ব্যক্তির দিকে মুখ করে দাঁড়াইয়া সূরা ফাতিহা তিনবার পড়বেন। কয়বার? একটু জোরে আওয়াজ দিন, সূরা ফাতিহা কয়বার? সূরা ফাতিহা জানা আছে আপনাদের? কোন সূরা? জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোনটা? সূরা ফাতিহা তিনবার যদি পড়েন 11 বার কোনো অসুবিধা নেই। সূরা ফাতিহা তিনবার পড়বেন, তারপরে সূরা ইখলাস 11 বার পড়বেন। সূরা ইখলাস 11 বার পড়ার পরে আপনি কিন্তু হাত উঠাইয়া মুর্দার দিকে মুখ করে আপনি দোয়া করবেন, হায় আল্লাহ, আমি যা পড়াশোনা করলাম আপনি প্রত্যেক সওয়াব পাইবে। মনে মনে ভাববেন, এই যে 11 বার পড়ার সওয়াব হয়তো প্রত্যেক মুর্দেগানকে বন্টন করে দেওয়া হবে, তা নয়। আমার ভাইয়েরা, প্রত্যেক মুর্দেগান 11 বার 11 বার পড়ার সওয়াব পাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, পড়তে কষ্ট হয়? জি। কবরস্থানের নিকট দিয়ে যখন যান, আছেন এখানে কবরস্থান? কবরস্থানের নিকট দিয়ে যখন যান, যাওয়ার সময় আপনার পরিচিত কোনো মানুষ যদি থাকে, তাহলে যদি আপনার সুযোগ থাকে তাহলে 11 বার নতুবা তিনবার পড়ে আপনি সূরা ইখলাসের সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। সবার উপর তিনবার তিনবার যতবার পড়িবেন ততবারের সওয়াব প্রত্যেকের উপর গিয়ে পৌঁছবে। সুবহানাল্লাহ।
তাহলে আমার ভাইয়েরা, সওয়াব পৌঁছাইবার দরকার আছে, আছে কিনা? একটু জোরে আওয়াজ দেন, আছে কিনা? এই সওয়াব পৌঁছাইবার রূপ এক ধরনের নয়, শিরনির মাধ্যমে সওয়াব পৌঁছাইতে পারেন, ওয়াজ মাহফিলের আয়োজন করে ওয়াজ করাইয়া ওয়াজ শুনিয়া আপনি সওয়াব পৌঁছাইতে পারেন, অথবা কোরআন শরীফ তিলাওয়াত করে সওয়াব পৌঁছাইতে পারেন, তিলাওয়াত করাইয়া সওয়াব পৌঁছাইতে পারেন, অথবা ইমাম সাহেব বা কোনো ভালো মানুষকে খাদ্য দিয়া আপনি সওয়াব পৌঁছাইতে পারেন, এতিম মিসকিন গরিব দুঃখী যারা আছে তাদেরকে খাওয়াইয়া সওয়াব পৌঁছাইতে পারেন। এইভাবে আমার ভাইয়েরা, যদি কোনো মানুষ নিয়ত করে যে এখানে রাস্তাটা একটু খারাপ, আমার মা বাবার ইসালে সওয়াবের উদ্দেশ্যে আমি রাস্তাটা একটু সুন্দর করে দিলাম, মানুষ এই রাস্তার দিকে চলাফেরা করবে, আমার মা বাবার উপর গিয়ে সওয়াব পৌঁছবে, আপনাদের বিশ্বাস আছে? জি আছে। হায় মুসলমান, আমরার মতো হিংসুক পৃথিবীর মধ্যে আর নাই। রাস্তার যদি কোনো গর্ত থাকে, তা আর একজনকে আরো বড় করো, আমি চলতাম, গ্রামের সব মানুষ চলবে, আমার ঠিক আসলো আর গেল। এই নিয়তটা আমাদের থাকে কিনা? জোরে বলেন, থাকে কিনা? কিন্তু আমার ভাইয়েরা, মানুষ মারা যায়, মানুষের সঙ্গে তিনটা জিনিস যায়, দুইটা ফিরিয়ে আসে, একটা আসে, দুইটা ফিরিয়ে আসে আর একটা মানুষের সঙ্গে থাকে। এটা বলবো জি, এই কথা বলে আমি শেষ করব। মানুষ মারা যাওয়ার পরে কয়টা জিনিস সঙ্গে যায়? তিনটা। জোরে বলুন কয়টা? দুইটা ফিরিয়ে আসে আর একটা সঙ্গে যায়। তিনটার মধ্যে ধন জন, ধন জন আমল। কয়টা? তিনটা। ধন জন, আপনারা বলুন, ধন জন আমল। তখন আপনি মনে মনে করবেন, ধন বলতে কিটা? 10-12 হাজার টাকা কাপড়ের ভিতরে ঢুকাইয়া দেওয়া। জি, কোনো মানুষ কোনোদিন দিবে? বাপ যদি মারা যাওয়ার আগে নিয়ত করেন, বাবা আমি তোমার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যাংকে আমি রাখছি, আমি মারা যাওয়ার পরে টাকা 1 লাখ আমার কাপড়ের ভিতরে ঢুকাই দিও। আমি শুনছি কবরে যাওয়ার পরে ফিরিস্তার উল্টাপাল্টা কিছু আছে, তাদেরকে আমি 1 লাখ দিয়ে ফিরিস্তার মার থেকে আমি বাঁচবো, সম্ভব? জি না। তাহলে ধন যায়। এখন মনে মনে ভাববেন ধন কিভাবে গেল? আচ্ছা, ওই যে যেটার মধ্যে রাখিয়া আমরা মুর্দা বহন করে নিয়ে যান, এটার নাম কি? জি, আমাদের দেশে খেউর বলে, করিমগঞ্জের দিকে করার বলে। খেউর কি বলে? আচ্ছা, এই খেউরটা রোটেশনে কোনো মানুষ কোনোদিন এই সিরিয়াল করেছে যে খেউরটা আমার বাড়িতে 5 দিন, ওর বাড়িতে 5 দিন, ওর বাড়িতে 5 দিন, এইভাবে আছে? এটা কই থাকে? হায় হায়, খেউর মানুষ এত ভয় করে। জি, মসজিদে থাকে না হলে ইমাম সাহেবের দ্বারা থাকে। এর অর্থ হলো, বাবা ইমাম সাহেব, যদি আজরাইল যদি আন তাহলে তোমার দিকে।
ই খেউর আমার বাড়িতে আনিয়া রাত দাওয়াত দিয়া লাভ নাই। জি। আচ্ছা, আপনারা বলেন তো, খেউর বাড়িতে রাখলে কি মালাকুল মউত আসবে? এজন্য সামান্য আগে আমি ওয়াজ শুনছি, মালিকুল মউত, আসলে মালিকুল মউত নয়, মালাকুল মউত। শব্দ কি? জোরে বলুন, মালিকুল মউত না মালাকুল মউত? শুদ্ধ ওয়াজ না করলে অসুবিধা আছে। মালাকুল মউত, মালিকুল মউত নয়, কি? মালাকুল মউত। মালাক শব্দের অর্থ ফিরিস্তা। এ জায়গার মধ্যে একটা খেউর নষ্ট হয়ে গেল। আমার কাছে মানুষ আসলো, হুজুর একটা মাপ দেই। আমি বললাম, আমি কি মাপ দিব? পুরাতন খেউর যেটা আছে সেটার মাপ নিয়ে তোমরা তৈরি করো, আর একটু লম্বা করে। আর না হয় তোমরা এক কাজ করো, পুরাতন যে খেউর আছে তোমাদের গ্রামের মধ্যে টপ লেভেলের লম্বা যে ব্যক্তি আছে, একটু লম্বা, তাকে এনে খেউরে শুয়াইয়া মাপটা নিয়ে নিও। সবাই প্রোগ্রাম করলো, ঠিক আছে। আমাদের গ্রামের মধ্যে একটা মানুষ, নাম বলবো না, নাম বললে কিন্তু খারাপ হবে, লম্বা মানুষ, তাকে বললেন, ভাই সাহেব একটা সাহায্য করতে লাগবে। কি সাহায্য লাগে? পার যদি তাকে সরাই দিন। সাহস দিকে মানুষ বললো, মনে হয় রাজি। তখন বলছেন না কি সাহস সাহায্য করবে? ভাই সাহেব আসেন, নামাজের প্রয়োজন নাই, নামাজ পড়বেন না, জীবনে নামাজ পড়েন না। মসজিদে আসার পরে মানুষ বলল যে আপনি এক কাজ করুন, এই যে খেউর আছে, এই খেউরের উপর জাস্ট খালি শুইবেন আর মাপটা নিব, আর আপনি দাঁড়িয়ে চলে যাবেন ঘরের মধ্যে। সে বলল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর কোনো কাজ নেই। মানুষ বলল, কেন? বলে, আমার ভয়, এই খেউর শুইয়া যদি আমি মাপ দেই তাহলে হয়তো সিরিয়াল আমার আসতে পারে, গতিকে আমি না বাবা। খেউর ভয় করে কিন্তু মরণ ভয় করে না, এর মতো আফসোস আছে? জি। এই জন্য আমাদের প্রত্যেকের সংযত থাকার প্রয়োজন আছে। মরার সময় তো আসবে না। জি। এজন্য আমার ভাইয়েরা আর একটা মাসলা বলে দিই, কোন বাড়ির মধ্যে যদি কোনো মানুষ মারা যান, মারা যাওয়ার পরে উনার নিকটে পবিত্র জায়গায় বসে যদি কোরআন শরীফের তেলাওয়াত করেন তাহলে কোনো অসুবিধা নেই। একেবারে মৃত ব্যক্তির কাপড়ের উপর উঠে কোরআন শরীফ তেলাওয়াত না, সরে কোরআন শরীফের তেলাওয়াত করুন, কোনো অসুবিধা নেই। এজন্য সময়টা শেষ হওয়ার পথে, অনেক লম্বা সময় কিন্তু আজকে আমি বাঁচব, অনেক লম্বা সময়। গতিকে আমি আপনাদের সম্মুখে থেকে বিদায় নিব। কিছু কড়া কড়া কথা বলেছি, আপনারা খারাপ পাইবেন তো? আচ্ছা।